আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Batin Bangla Academy কেয়ারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি উষ্ণ অভিনন্দন, সাথে অফুরন্ত ভালোবাসা। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা ব্যাকরণের একটি চমৎকার বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে বফলা। অর্থাৎ শব্দের প্রথমে বফলা থাকলে, শব্দের মধ্যখানে থাকলে এবং শব্দের শেষে থাকলে এই বফলাগুলোর উচ্চারণ কেমন হবে, এটি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। চলো মনে রেখো, যদি শব্দের প্রথমে বফলা যুক্ত হয় তাহলে বফলার উচ্চারণ হবে না। কিভাবে সেটা দেখায়। আমরা প্রথমেই দিয়ে দিচ্ছি, শব্দের প্রথমে বফলা হলে বফলার উচ্চারণটা হবে না। দেখো এখানে আমরা কি বলেছি? শ্বাস। কি বলেছি? স্বাধীন। কি বলেছি? ধ্বনি। তাহলে বফলাগুলো আছে কোথায়? শব্দের প্রথমে, শব্দের প্রথমে, শব্দের প্রথমে কিন্তু বফলাগুলো আছে, কিন্তু বফলার উচ্চারণ হচ্ছে না। আমরা কি কোনো সময় বলছি সবাস? আমরা কি কোনো কোনো সময় বলি সবাধীন? আমরা কি কোনো সময় বলছি ধবনী? না, আমরা বলছি কি শ্বাস। অর্থাৎ বফলার উচ্চারণটা এখানে হচ্ছে না। অর্থাৎ এখানে যদি আমরা শুদ্ধ উচ্চারণটা দেখি তাহলে এটা শুদ্ধ উচ্চারণটা আমরা যেটা দেখব সেটার নাম কিন্তু হচ্ছে কি শ্বাস। আবার এখানে যেটি লেখা আছে সেটির নাম সবাধীন না, হবে স্বাধীন। তাহলে এটাকে আমরা এইরকম ভাবে লিখতে পারি, স্বাধীন। কি দিলাম? স্বাধীন। এখানে আমরা যেটা দিয়ে দিব সেটার নাম হয়ে যাবে কি স্বাধীন। অর্থাৎ শব্দের প্রথমে যখন বফলা থাকছে তখন বফলার উচ্চারণটি হচ্ছে না। এরপরে আমরা আরেকটি রুলসে যাই, সেটি হচ্ছে এমন, লক্ষ্য করো যে শব্দের মধ্যে বা শেষে যদি বফলা যুক্ত হয় তাহলেও বফলার উচ্চারণ হবে না, কিন্তু বফলাটি যার সাথে যুক্ত থাকবে, অর্থাৎ যেই বর্ণটির সাথে যুক্ত থাকবে ওই বর্ণটির দুইবার উচ্চারণ হবে। লক্ষ্য করে দেখবা এখানে আমরা একটা শব্দ ইউজ করেছি, শব্দটার নাম বিশ্বাস। দেখো এখানে কিন্তু আমাদের বফলা আছে, আর বফলাটা কার সাথে যুক্ত আছে? স, অর্থাৎ তালবশয়ের সাথে। আর বফলাটা আছে কোথায়? মাঝে, মধ্যখানে। মধ্যখানে আছে বলে এই বফলাটার উচ্চারণ হবে না, আর বফলাটা তালবশয়ের সাথে যুক্ত আছে, এই কারণে তালবশয়ের উচ্চারণটি দুইবার হবে। লক্ষ্য করে দেখো আমরা কিভাবে উচ্চারণ করছি, বিশ্বাস, বিশ্বাস। অর্থাৎ এটাকে আমরা এইরকম ভাবে লিখতে পারি, কি লিখবো? বিশ, আবার যেটা দিব সেটার নাম হচ্ছে কি শ্বাস, বিশ্বাস। প্রিয় শিক্ষার্থীরা মনে রাখবা যে শুদ্ধ উচ্চারণ লেখার সময় দন্তস্বটা তালবস্বয়ে পরিণত হয় কিছু কিছু ক্ষেত্রে। আবার এখানে আমরা আরেকটা শব্দ দেখতে পাচ্ছি, শব্দটার নাম হচ্ছে বিশ্ব।
এই বিশ্বের এখানে আমাদের এখানেও কিন্তু আমরা একটা বফলা দেখতে পাচ্ছি এবং এই বফলাটি আছে কোথায়? শব্দের শেষে। আমরা বললাম কি, যদি শব্দের শেষে বফলা যুক্ত হয় তাও বফলার উচ্চারণ হবে না, কিন্তু যার সাথে যুক্ত থাকবে সেই বর্ণটির দুইবার উচ্চারণ হবে। তাহলে বটা কার সাথে যুক্ত আছে? শয়ের সাথে, তালব্য শয়ের সাথে। এই কারণে তালব্য শয়ের উচ্চারণটা দুইবার হবে। বিশ সো, বিশ সো, অর্থাৎ এটিকে আমরা এইভাবে লিখতে পারি, কি লিখব? বিশ, আর এখানে করে দেব কি? সো। অর্থাৎ বয়ের সাথে ছটা যুক্ত আছে, এই কারণে ছয়ের উচ্চারণ দুইবার হয়ে গেছে।